স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আজকে আমরা সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় অনুশীলনী সাত দশমিক এক সরল সমীকরণ সমাধান করো। বোর্ড বইয়ের একশো আট পৃষ্ঠায় সতেরো নম্বর যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। এটা বোর্ডে লিখে রাখছি। এর আগে আমরা ষোলো পর্যন্ত আমরা আপলোড দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো দেখে নেবে। আর এই যে চ্যাপ্টারটা সেটা হলো সরল সমীকরণ। তাহলে সমীকরণ কোনটি, সরল সমীকরণ কোনটি, সমীকরণ কোনটি? চলক যুক্ত থাকবে, প্রক্রিয়া চিহ্ন যুক্ত থাকবে এবং সমান চিহ্ন থাকবে। এই তিনটা একত্রে যদি থাকে সেটাকে বলা হয় সমীকরণ। অর্থাৎ চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন সংবলিত বা সমান চিহ্নযুক্ত যে বাক্য, সেই বাক্যকে বলা হয় সমীকরণ। তাহলে এটাতে প্রক্রিয়া চিহ্ন আছে, চলক আছে, সমান চিহ্ন আছে, তাহলে এটা হলো কি সমীকরণ। কিন্তু আমার সেই অধ্যায়টি হলো সরল সমীকরণ। তাহলে সরল সমীকরণ কোনটি? যে চলকের মাত্রা, ঘাত, সূচক, পাওয়ার এক, এটাকে বলা হয় সরল সমীকরণ। তাহলে এই এক্স এর মাত্রা হচ্ছে ওয়ান, মানে এক, মাত্রা এক, পাওয়ার এক, শক্তি এক, সূচক এক, যাই বলো, যদি পাওয়ার শক্তি সূচক এক হয় এটাকে বলা হয় সরল সমীকরণ। তাহলে চলো আমরা সমীকরণ বুঝলাম, সরল সমীকরণ বুঝলাম, এখন এটাকে আমরা সমাধানে যাই। তাহলে শুরুতে আমরা কি করব, ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা আছে এটা দিয়ে আমরা আগে গুণ করব। টু আর এক্স এ গুণ করলে হয় two x plus two আর থ্রি গুণ করলে হয় তিন দোকানে ছয় ইকুয়াল টেন। দুই দিয়ে এটাকে গুণ করে ফেললাম। এখন আমরা বলছি সমাধানে স্বাভাবিক পদগুলো ডান দিকে যাবে আর চলকযুক্ত পদগুলো বামে আসবে। তাহলে চলকযুক্ত পদটা একটা আছে, এটা বামেই আছে, আর এটার কোথাও নড়াচড়া করবে না, কোথাও যাবেও না আসবেও না। কিন্তু সিক্সটা স্বাভাবিক সংখ্যা, এটা ডান দিকে নিয়ে যেতে হবে, এই স্বাভাবিক সংখ্যাগুলো ডানে থাকবে। তাহলে আমরা কি লিখবো, বা two x equal ten minus six. তাহলে কোনো সমীকরণের যে কোনো একটি পদকে চিহ্ন পরিবর্তন করে বাম পক্ষ থেকে ডান পক্ষে স্থানান্তর করলে অথবা ডান পক্ষ থেকে বাম পক্ষে স্থানান্তর করলে এটাকে বলা হয় পক্ষান্তর করে। তাহলে আমরা কি করলাম, প্লাস সিক্সটাকে মাইনাস করে দিকে নিয়ে নিয়ে গেলাম, এটা হলো পক্ষান্তর করে।
পক্ষান্তর করে বা টু এক্স ইকুয়াল টু দশ থেকে ছয় গেলে কত হয় চার, বড় সংখ্যা বামে প্লাস চিহ্ন, সেই জন্য এদিকে প্লাস। এটা যদি সিক্স মাইনাস টেন হতো তাহলে আমরা লিখতাম মাইনাস ফোর, কারণ বড় সংখ্যার আগে বড় সংখ্যার বামে মাইনাস চিহ্ন, কিন্তু এখানে বড় সংখ্যার বামে প্লাস চিহ্ন, সেই জন্য এখানে প্লাস বসছে। এখন উভয় পক্ষকে টু দ্বারা ভাগ, তাহলে আমরা টু দ্বারা ভাগ করবো না, এটা টু দ্বারা ভাগ মানে twice x equal four, twice x by two, four by two, two A two কাটা, দুই দ্বারা সাইডে কাটলে দুই, এক্স ইকুয়াল টু। আমাদেরও এদিকে এক্স ইকুয়াল টু বাড়বে। এটা হলো উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, তাহলে আমরা টু দ্বারা ভাগ করবো না, এদিকে গুণ আছে, ভাগ আকারে ফোরের নিচে টুটাকে নিয়ে যাব, x equal four by two, এই টুটা নিয়ে আসছি ফোরের নিচে। এখন দুই দিয়ে সাইডে কাটলে কত হয় দুই, অতএব এক্স ইকুয়াল টু টু। এই আমাদের অঙ্কটির সমাধান হয়ে গেল। এটা ইচ্ছে করলে লিখতে পারো উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, না লিখলে নেই। এখন আমরা লিখব নির্ণেয় সমাধান। তাহলে আশা করি সতেরো নম্বর অঙ্কটির যে সমাধান দিলাম বুঝতে পারছো। এখন আমরা আঠারো নম্বর অঙ্কটির সমাধান দেব। আঠারো নম্বর অঙ্কটি আমরা বোর্ডে তুলে নিলাম। এখন চলো আঠারো নম্বর অঙ্কটি দেখে আমরা এটার সমাধান দিব। Five into x minus two equal three into x minus four. তাহলে প্রথমে আমরা কি করব, গুণ করে ফেলবো। ফাইভ এক্স গুণ করলে হবে ফাইভ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচে আর দুই গুণ করলে হবে পাঁচ দুগুণে দশ, থ্রি আর এক্স গুণ করলে হবে থ্রি এক্স মাইনাস তিন চারা বারো। তাহলে যেহেতু আমাদের এটা সমাধান করো, এক্স এর মান নির্ণয় করতে হবে, এক্স এর মান নির্ণয় করতে হবে, তাহলে চলকযুক্ত পদগুলো আমরা বামে নিয়ে যাব, স্বাভাবিক সংখ্যাগুলো ডানে নিয়ে আসব, চিহ্ন পরিবর্তন করে, এটার নাম হলো পক্ষান্তর করে। অর্থাৎ দেখো আমরা ফাইভ এক্স, এটাকে এটা প্লাসের আছে মাইনাস করে নিয়ে আসে মাইনাস থ্রি এক্স, এটা মাইনাস টেন, এটা চলে যাবে প্লাস টেন হয়ে, আর মাইনাস টুয়েলভ এটা সমানের ডানে ছিল, এখনও সমানের ডানেই আছে, এটার কোনো পরিবর্তন হবে না। এই ফাইভ এক্সের যেমন কোনো পরিবর্তন হয় নাই, মাইনাস টুয়েলভেরও কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কারণ মাইনাস টুয়েলভ বা সমানের ডানে ছিল, এখনও সমানের ডানেই আছে, কিন্তু মাইনাস টেনটা সমানের বামে ছিল, এটা সমানের ডান দিকে চলে গেছে, সেজন্য চিহ্নটা পরিবর্তন হলো, প্লাস ছিল আর মাইনাস ছিল প্লাস হলো, আর এটা মাইনাস টুয়েলভ ছিল মাইনাস টুয়েলভে রয়ে গেল। এটাকে আমরা লিখতে পারি পক্ষান্তর করে, পক্ষান্তর পক্ষান্তর করে। এখন যোগ বিয়োগ করো, ফাইভ এক্সটা হলো প্লাসের, থ্রি এক্সটা হলো মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, ফাইভ এক্স থেকে থ্রি এক্স গেলে টু এক্স, এই দুইটার মধ্যে বড় কোনটা? ফাইভ এক্স বড়, ফাইভ এক্স এর আগে প্লাস চিহ্ন, সেই জন্য আনসারে প্লাস বসবে। Equal minus twelve plus ten, প্লাসে মাইনাসে বিয়োগ, বারো থেকে দশ গেলে দুই হবে, কিন্তু বড় সংখ্যার বামে কি আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে আনসারে মাইনাস হবে। এদিকে ফাইভ এক্স বড়, থ্রি এক্স ছোট, থ্রি এক্স এর আগে মাইনাস চিহ্ন, তাহলে ছোট সংখ্যার বামে যে মাইনাস চিহ্ন আনসার এটা বসবে না, বড় সংখ্যার বামে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন বসবে, কারণ বড় সংখ্যার বামে কোনো চিহ্ন না থাকলে আমরা বুঝবো সেটা প্লাসের। তাহলে ফাইভ এক্স থেকে থ্রি এক্স গেলে টু এক্স, বড় সংখ্যার বামে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাস, সর্ববামে প্লাস চিহ্ন দিতে হয় না। এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, বারো থেকে দশ গেলে দুই, বড় সংখ্যা বারো, বারোর বামে মাইনাস চিহ্ন, সেই জন্য আনসারে মাইনাস। এখন উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ, অর্থাৎ টু এক্স, কারণ আমাকে চলকের মান বের করতে হবে, তো চলকের সাথে সংখ্যা সহগ কোনো কিছু রাখা যাবে না, এটা বাদ দিতে হবে। তাহলে এই টুকে বাদ দিতে হলে আমাকে টু এক্সকে বাদ দিলে টু দ্বারা ভাগ করতে হবে, মাইনাস টুকে টু দ্বারা ভাগ, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ। তো টু এ টু এ কাটলে x equal A two A two A কাটলে এক হয়, মাইনাস ওয়ান হবে আমার আনসার। কিন্তু আমি এই এইভাবে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ এইভাবে করব না, আমি করব কিভাবে? তুমি এইভাবে ইচ্ছা করলেও করা যাবে, কোনো ভুল হবে না, এটাও করতে পারো, কিন্তু যখন উপরের ক্লাসে যাবে তখন আর এই নিয়মটা অনেকেই করে না বা করবে না, তুমিও করবে না। এক্স ইকুয়াল মাইনাস, এটা গুণ আকার আছে, এই ভাগ আকারে চলে গেছে, Two two. এখন প্রশ্ন হলো এই মাইনাসটা কি টুর সাথে উপরে থাকবে না নিচে থাকবে? যে কোনো এক জায়গায় দিলেই হবে। উপরে দিলে যে কথা, এই সমানভাবে থাকলে একই কথা, নিচে থাকলে একই কথা, কারণ এই পুরা মানটাই হলো মাইনাসের। এইখানে থাকলেও এই পুরা মানটা মাইনাসের বোঝাবে, এই জায়গা থাকলেও পুরা মানটাকে মাইনাসের বোঝাবে, নিচে থাকলেও পুরা সম্পূর্ণ মানটাকে মাইনাসের বোঝাবে। সেই জন্য মাইনাসটা উপরে হলো না নিচে হলো এটা তোমার দেখার বিষয় না, উপরে দিলেও হবে, মধ্যখানে দিলেও হবে, নিচে দিলেও হবে, যে কোনো এক জায়গায় দিতে পারো। তাহলে দুইয়ে দুয়ে কাটা গেলে ওয়ান। সুন্দর দেখার জন্য আমি মাইনাসটা এদিকে রাখছি, সমানে সমানে রাখছি। তাহলে এক্স ইকুয়াল টু কী হলো? অর্থাৎ x equal to minus one. এটাই হলো আমার নির্ণয় সমাধান, আনসার মাইনাস ওয়ান। তাহলে আশা করি তোমরা সতেরো আর আঠারো নং অঙ্কটি বুঝতে পারছো। আমরা অন্য ভিডিওতে সমাধানে আরও দুইটি অঙ্ক আছে, নেক্সট ভিডিওতে এই দুইটা অঙ্ক দিতে চেষ্টা করব। আশা করি তোমরা সাথে থাকবে।